প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চাঁদনি। চাঁদনির বিয়ে হয়নি, কারণ চাঁদনি ছোটবেলা থেকে চাঁদনির বাবা মাকে হারিয়ে চাঁদনি মামা মামির কাছে বড় হয়েছে। তো মামা যতটুকু দেখতে পারলেও কিন্তু চাঁদনির মামি চাঁদনিকে দেখতেই পারে না। কথায় কথায় খোঁটা দেয়, বিভিন্ন অজুহাতে তাকে সাথে সাথে ঝগড়া করে। তো চাঁদনির এসব ভালো লাগে না। চাঁদনি একটু শান্তশিষ্ট মেয়ে, কিন্তু শান্তশিষ্ট হলে কি হবে, চাঁদনি যখনই চায় না যে কোনো বিপদ হোক, তখনই বিপদ মনে হয় ইচ্ছে করে ঘাড়ে এসে পড়ে। চাঁদনির মামি কথায় না কথায় শুধু খোঁটা দেয় এবং তার সাথে ঝগড়া করে এবং তাকে গায়ে হাতও তোলে। চাঁদনির খারাপ লাগে যে চাঁদনি কখনো চিন্তা করেনি যে এমন পরিস্থিতিতে আসতে হবে। চাঁদনি চাচ্ছে একটা ভালো মনের মানুষ যদি পেয়ে যায় তাহলে এই জাহান্নাম থেকে চাঁদনি চলে যেতে চায়। চাঁদনি আর চায় না তার মামির কাছে থাকতে, মামার কোনো বোঝা হয়ে থাকতে। তো কেউ নেই যে চাঁদনিকে তাকে জীবনসঙ্গী করবে, তাকে ভালোবাসবে। ছোট থেকে তো কারো ভালোবাসা পায়নি, এখন যদি স্বামীর ভালোবাসা পায় তাহলে হয়তো বাকি জীবনটা একটু সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবে। তো দর্শক, এ ছিল চাঁদনির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।